তিনজন ব্যক্তিকে কখনো ক্ষমা করবেন না, কখনো মাপ করবেন না। তিনজন ব্যক্তির ভিতরে প্রথম ব্যক্তি হলো যে ভালো না বেসেও ভালোবাসার নামে অভিনয় করে, ভালোবাসার নামে প্রতারণা করে, যে আপনাকে ভালোবাসে না কিন্তু আপনাকে মিথ্যা মিথ্যা বলে আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচব না। সেই সমস্ত ব্যক্তি হলো ভয়ঙ্কর খারাপ। সেই সমস্ত ব্যক্তিকে খুনি বলা চলে, কারণ সে জেনে বুঝে একজন মানুষকে খুন করতেছে। খুনটা কিভাবে করতেছে বলি, মানুষটাকে কিন্তু খুন করতেছে না, মানুষের আত্মাটাকে খুন করতেছে, মানুষের মনটাকে খুন করতেছে। আর একটা মানুষের মন যদি মরে যায়, সে মানুষটাকে মৃত বলাই চলে, তাই না? সে মানুষটাকে জীবিত বলার কখনো কারো অধিকার নাই, কারণ যার মনটাই মরে গেছে সে বেঁচে থাকা আর না থাকা সমান কথা, তাই না? সো একটা মানুষের বেঁচে থাকতে হলে অবশ্যই মনটা আগে প্রাধান্য দিতে হয়, তাই না? মনটাকেই তো আগে সবসময় হাসি খুশি রাখতে হয়, মনটাকেই তো বেঁচিয়ে বাঁচিয়ে রাখতে হয়, তাই না? সো যে মানুষটার মনটাই মরে গেছে সে তো আসলে বেঁচে আছে কি না না আছে সে নিজেই বলতে পারে, ঠিক আছে? তাই কারো মন নিয়ে কখনো খেলা করবেন না, কারো মন নিয়ে খেলা করে কারো মনটাকে ভেঙে দিবেন না। কারো মন যদি একবার ভেঙে দেন সে মানুষটা আর কখনো বেঁচে থাকতে পারবে না, সে মানুষটা বেঁচে থাকার মূল্য হারিয়ে ফেলবে। সে হয়তো মানুষের সামনে বেঁচে থাকবে কিন্তু মনের দিক দিয়ে সে কখনো বেঁচে থাকতে পারবে না। তাই যে ভালোবাসার নামে অভিনয় করে, যে ভালোবাসার নামে ধোকা দেয়, তাকে কখনো মাফ করতে চাবেন না, কারণ সে ব্যক্তিটা ভয়ঙ্কর খারাপ। আরেকজন হলো যে মিথ্যে কথা বলে। যে ব্যক্তি মিথ্যে কথা বলে তাকে কখনো ক্ষমা করবেন না, কারণ যে আপনাকে মিথ্যে বলে ফাঁসিয়ে দেয় মানুষের সামনে, মিথ্যে বলে মানুষের কাছে খারাপ সাজায়, সে ব্যক্তি কিন্তু ভয়ঙ্কর খারাপ। সে আপনার যে কোনো ক্ষতি করতে পারে, কারণ মিথ্যাবাদী মানুষ আপনার জীবনে কখনো উপকার করবে না, তারা ক্ষতিই করবে। তারা মিথ্যাটা এত সুন্দর করে বলে, মানুষ সেটাই বিশ্বাস করে, মানুষ কিন্তু সত্যিটাকে বিশ্বাস করে না। আপনি সত্যি কথাটা যদি হাজার চিল্লায় চিল্লায় বলতে থাকেন যে আমি এটা করি নাই, আমি এমন না, কিন্তু আপনার কথাটা কেউ বিশ্বাস করবে না। সবাই ওই মিথ্যাবাদী খারাপ মানুষটার কথাই বিশ্বাস করবে, কারণ খারাপ মানুষের একটা আলাদা গুণ আছে, তারা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলে, মানুষ তার কথাটাই বিশ্বাস করে। কিন্তু যে ব্যক্তিটা সত্যি কথা বলে তার কথাটা কেউ বিশ্বাস করে না। এই পৃথিবীতে নিয়মই এমন। তাই মিথ্যাবাদী মানুষের সাথে কখনো চলাফেরা করবেন না, মিথ্যাবাদী মানুষের আশেপাশে কখনো যাবেন না, তাহলে আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে। আর যে ব্যক্তি প্রতারণা করে, বিশ্বাসঘাতক, তেমন ব্যক্তির সাথেও কখনো মিশবেন না, কারণ যার আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে সেই ব্যক্তি আপনাকে খুন করার মতো ক্ষমতা রাখে। কেন জানেন? কারণ বিশ্বস্ত ব্যক্তি আপনার জন্য সব করতে পারবে। আপনি যদি হাজার ভুলও করেন সে আপনার ভুলটা শুধরায় দিবে। আর বিশ্বস্তহীন ব্যক্তি আপনার জন্য একদম অনেক ক্ষতিকর একটা জিনিস। আপনার জীবনটা ধ্বংস করার মতো ক্ষমতা রাখে সে। আপনার সাথে এমনভাবে বিশ্বাসঘাতকতা করবে আপনি বুঝতেও পারবেন না সে ব্যক্তিটা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতেছে। কারণ তার মুখে থাকবে মধু, অন্তরে থাকবে আপনার জন্য প্রচণ্ড রকম বিষ। মুখে মধু অন্তরে বিষ, এ কথাটা তো সবাই বলে, জানে, শোনে যে এ কথাটা একটা
এগুলা মেবি জাগিরোডের।
এখন কোথায় যাবা?
ভয়ঙ্কর খারাপ। আপনি মুখে মুখে কারোর
কই যাইবে এখন কও?
রিভারে?
হ্যাঁ
জন্য জীবন দিয়ে দিবেন আর
রিভারে ব্যাক সাইড।
হ্যাঁ, চলো রিভারে যাই।
অন্তরে তার জন্য বিষ রাখবেন, ভাই এটা
হ্যাঁ চলো।
আগে সিটিতে যাইতে হইব এখন রিভার।
করলে আপনি সমাজের চোখেও খারাপ হবেন, সে ব্যক্তিটার চোখেও খারাপ হবেন। কখনো এই কাজটা করতে যাবেন না। আর মুখে মধু অন্তরে বিষ, এমন ব্যক্তির সাথে আপনি মিশবেনও না, মনে থাকবে? সো আমার কথাগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার ঠান্ডা লাগছে, কথা বলতে পারতেছি না, তারপর আপনাদের জন্য ভিডিও বানাইলাম। আল্লাহ হাফেজ।